একটা মন্দির, এটা পবিত্র জপমালা রানী মা মারীয়ার তীর্থস্থান। এই মন্দিরে আমরা আজকে যাচ্ছি। একটা টিলার উপরে মন্দির, তাই না?
হুম। এটা কিছুদিন আগে একটা অনুষ্ঠান গেছিল, আমরা ইসলাম এখানে যে ফাদার সহ আসলাম, ওনাদের স্কুলের যে ফাদার তারা সহ আসলাম আর কি এখানে।
হুম হুম।
নটরডাম তো পুরোটাই মনে হয় আপনার এটা খ্রিস্টানের, সেটাই।
খ্রিস্টান, খ্রিস্টি কালচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিতরে কি উঠা যাবে?
তো এটা তালা মারা, এটা তো তালা খোলা ছিল। আচ্ছা, কিনারের দিকে যাওয়া যাবে ভাবে, চলেন। আগে কিন্তু এগুলো ছিল না, আগে ওইগুলো, হ্যাঁ, দিন দিন সবগুলো রেস্ট্রিকশনের মধ্যে চলে আসতেছে।
খোলা ছিল। এদিকে ওঠার রাস্তাটাতে লক করা। এখন আমরা বাঁ দিক দিয়ে যাই, দেখি আমরা উঠতে পারি কিনা।
আচ্ছা, ওইদিকে যাই আমরা।
রেস্ট্রিকশন আসাই উচিত,
হুম, যেহেতু এটা একটা তীর্থস্থান,
যেহেতু একটা তীর্থস্থান। আমরা একটা অল্টারনেটিভ রাস্তায় আসলাম, এদিক দিয়ে ঢোকা যাবে।
এদিকে লাগান না, দয়া করে গিয়ে। ও,
একদম গেট আছে, গেটটা এটা খোলা আছে, একদম টিলার উপরে।
আগে যদি জুতা নিয়ে যাওয়া যেত, বাট এখন নিষেধ।
পবিত্র জপমালা রানী মা মারীয়ার তীর্থ উৎসব, এই জায়গায় বাৎসরিক উৎসব হয়, প্রতি বছরে এই জায়গায় উৎসব হয়ে থাকে।
হুম হুম হুম।
জুতা এই জায়গায় জুতা খুলে প্রবেশ করতে হবে। হ্যাঁ, আমরাও জুতা খুলেই যাব, যেহেতু একটা মন্দির, পবিত্র জায়গা। যীশুখ্রিস্টের বিভিন্ন বাণীগুলা এই জায়গায় লেখা আছে। এই জায়গায় একটা দান বাক্স আছে, এই জায়গায় মানুষরা এসে দান করে। চমৎকার, সুন্দর।
মাঝখানে মাঝখানে অংশটা নেই
ওইদিকে উঠবো, ওইদিকে।
না, এদিকে দাদা এদিকে যাওয়া যাবে না,
ও আচ্ছা,
এখান থেকে যাই।
অনেক সুন্দর একটা দৃশ্য। একদম পাহাড়ের টিলার উপরে এই মন্দিরটা, খ্রিস্টানদের মন্দির। আমরা এই পর্যন্তই আসতে পারছি, আর এর উপরে উঠা যায় না।
না, যাবো যাবো, উপরে উঠবো আমরা।
আমরা উপরে আমাদের খ্রিস্টান ধর্মীয় যারা আছে তাদের বিশ্বাস যে যীশু খ্রিস্ট এখন আছে, ওনারকে স্মরণ করার জন্য একটা স্মৃতিস্তম্ভ ওই জায়গায় রাখা আছে। আমরা ওই জায়গায় যাচ্ছি আর কি। এটা যেখানে আমরা ছিলাম এটা থেকে আরেকটু উপরে।
এই যে পাহাড়ের নিচে ছবিগুলো আছে, দেখে দেখে।
এই যে এদিকে যীশু খ্রিস্টের বিভিন্ন স্মৃতিগুলো আছে এদিকে। মানব কল্যাণে যে যীশু খ্রিস্ট যেগুলা করেছেন মানবদের জন্য, এইগুলার প্রত্যেকটা স্মৃতি এই জায়গায় রাখা আছে। যদিও সিঁড়ি বায়ে উঠতে অনেক কষ্ট হবে, কিন্তু উপরে গিয়ে যাওয়ার পরে আপনাদের এই কষ্টটা আর থাকবে না। মহাপ্রভু অনেক কষ্ট হইতেছে, তাই না?
না না, এগুলো কোনো সমস্যা নেই।
আমার কষ্ট হইতেছে, মহাপ্রভুর কষ্ট হচ্ছে না, অভ্যস্ত।
ওই যে
আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় এসে পৌঁছতে পেরেছি। এটা হচ্ছে যীশু খ্রিস্টের একটা স্তম্ভ। এই জায়গায় এসে সবাই প্রার্থনা করে।